নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে। কোন কোন ডেটে কোথায় কোথায় হবে, সাত দফায় লোকসভা নির্বাচন হবে পশ্চিমবঙ্গে। ভারতবর্ষের সমস্ত জায়গায় নির্বাচন যেখানে যেখানে হবে তার সময়সূচি রীতিমতো পাবলিশড হয়ে গেছে, সবাই জেনে গেছে। নির্বাচন কমিশন তৎপর হয়ে উঠেছেন এবং সেই তৎপরতার মাঝে বলতে পারেন তৎপরতার কোপে পড়েছে মমতা ব্যানার্জির কাছের ব্যক্তিজন, তাদেরকে কিন্তু রীতিমতো কোপ ফেলে দিয়েছেন। আমরা যেটা জানি যে মোদি মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ এরকম ছ রাজ্যে, পশ্চিমবঙ্গ সহ ছ রাজ্যের যারা ডিজি আধিকারিকরা আছেন, পুলিশের ডিজি, তাদেরকে পরিবর্তন করা হচ্ছে, তাদেরকে চেঞ্জ করা হচ্ছে। এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর একদম কাছের লোক, যিনি মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনতে ভালোবাসেন, তার চামচেপনা করতে ভালোবাসেন বলা যেতে পারে, একেবারে মমতা ব্যানার্জির পেছন পেছন যিনি সব সময় ঘোরেন, সেই রাজ্য পুলিশের ডিজি মমতার কাছের লোক রাজীব কুমারকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। তার পরিবর্তে নতুন ডিজি বিবেক সাহাকে আনা হলো। এটাতে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু বড় বিপদে পড়লেন। বলা যেতে পারে তার একটা হাত কেটে দেওয়া হলো, তার ডান হাতটা কিন্তু চলে গেল। কারণ এই রাজীব কুমার হচ্ছে মমতা ব্যানার্জির একেবারে লেজুরে বলা যেতে পারে। মমতা ব্যানার্জি যেটা বলবেন সেটাই তিনি পালন করবেন। রাজ্য নির্বাচন কমিশন কি বলছে বা কেন্দ্রীয় নির্বাচন কমিশন কি বলছে তাতে তার কিছু যায় আসে না। তাতে তার চাকরি যদি চলেও যায় তাতে কোনো অসুবিধা নেই, কারণ রাজ্যে কোনো একটা পোস্ট দিয়ে তাকে দু লক্ষ টাকা মাইনের চাকরিতে নিয়ে নেবেন মমতা ব্যানার্জি। এই জিনিসটা কিন্তু রাজীব কুমার খুব ভালো করে জানেন এবং বোঝেন। সেই কারণে নির্বাচন কমিশনার, সেন্ট্রাল নির্বাচন কমিশনার কিন্তু বুঝতে পেরেছেন এবং তাড়াতাড়ি তড়িঘড়ি রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে একেবারে সরিয়ে দিলেন, যাতে রাজনৈতিক মহল মনে করছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা হাত বলা যেতে পারে কেটে দেওয়া হলো। দেখুন, লোকসভা নির্বাচন থেকে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা, এই যে প্রজেক্টটা নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তাতে করে একটা জায়গায় বোঝা যাচ্ছে না যে মমতা ব্যানার্জির সাথে নরেন্দ্র মোদীর ব্যক্তিগতভাবে কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে কিনা। এই জায়গাটা কিন্তু কনফিউজ, সারা বাংলার মানুষ কনফিউজ। আমরা বাংলার বিভিন্ন মানুষের সাথে কথা বলছি, তাদের প্রশ্ন কিন্তু একটাই যে অভিষেক ব্যানার্জি এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার হলেন না, কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম কোনো দুর্নীতির ক্ষেত্রে আসছে না, তার নামটা উঠে আসছে না। এই রকম বহু প্রশ্নের সম্মুখীন কিন্তু বিজেপিকে, রাজ্য বিজেপিকে হতে হবে। এবং যে কারণে রাজ্য বিজেপির যারা নেতা নেত্রীরা আছে স্ট্যান্ড পয়েন্ট নিয়ে নিয়েছেন যে তারা কিন্তু চট করে যে কোনো মিডিয়ার কাছে ইন্টারভিউ দিতে যাচ্ছেন না। এই জিনিসটা কিন্তু আমাদের সাংঘাতিকভাবে চোখে লেগেছে। শুধু চোখে লেগেছে না, আমরা কিন্তু এটা হলফ করে বলতে পারি যে এটা কিন্তু একটা স্ট্র্যাটেজি নিয়েছে বিজেপি থেকে, রাজ্য বিজেপি থেকে। কারণ যে কোনো ক্যান্ডিডেটকে যদি কোথাও ইন্টারভিউ দিতে যেতে হয়, সেক্ষেত্রে তিনি কি করছেন, রাজ্য কমিটির যে মেম্বার আছেন, যে উচ্চপদস্থ যে নেতা নেত্রী আছেন, তাদের কাছ থেকে পারমিশন নিচ্ছেন। তারপরেই প্রথমে দেখা হচ্ছে যে সংবাদ মাধ্যমে আমি ইন্টারভিউ দিতে যাব, সেই সংবাদ মাধ্যম আদৌ কি বিজেপির পক্ষে কথা বলে, এই জিনিসটা দেখার পর তারপরেই কিন্তু তাদের কাছে যাচ্ছে। এটা কিন্তু আমরা একদম পরিষ্কার বলছি, এর রিপোর্টও আমাদের কাছে আছে। এই যে কথাটা আমরা বলছি সত্য, আমাদের কথা যে সত্যি, তার জন্য আমাদের কাছে সেই রিপোর্টও আছে। আমরা প্রমাণ করতে পারবো যে আমরা যেটা বলছি সেটা একদম সত্যি কথা বলছি। Number one. Number two হচ্ছে, এই জায়গাটা ছেড়ে দিয়ে বাকি জায়গায় কিন্তু এমনভাবে পরিচালনা হচ্ছে, তাতে করে মনে হবে যেন বিজেপি অনেক বেশি সিট পেয়ে যাবে এই বছরে লোকসভা ইলেকশনে পশ্চিমবঙ্গ থেকে। কিন্তু আদৌ কি সেটা হবে, এখানেও কিন্তু অনেক রকমের প্রশ্ন আছে। কিন্তু আমরা সেই প্রশ্নে যাচ্ছি না। আমরা আগামী দিনে লাস্ট মুহূর্তের সমীক্ষা অবশ্যই দর্শক আপনাদের সামনে তুলে ধরবো, যে সমীক্ষাতে আমরা দেখাবো যে অ্যাকচুয়ালি লোকসভা আসনে বিজেপির কতগুলো আসন পেতে পারে, তৃণমূল কতগুলো আসন পেতে পারে, আইএসএফ, কংগ্রেস, সিপিএম কতগুলো আসন পেতে পারে, তার একটা চিত্ররেখা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। কিন্তু এখন এই মুহূর্তে নির্বাচন কমিশনার যেটা করছেন সেটা কিন্তু একেবারে স্যালুট করার মতন, একেবারে বিভিন্ন জায়গা থেকে পট পরিবর্তন করে ফেলছেন। এবং যার প্রথম যে একেবারে যেটা দেখালেন নির্বাচন কমিশন, সেটা কিন্তু সাংঘাতিক, যে ডিজি মমতা ব্যানার্জির একদম কাছের মানুষ, তাকে কিন্তু সরিয়ে দিলেন। এবং সরিয়ে যাকে নিয়ে এলেন বিবেক সাহা, তিনি কিন্তু খুব একটা সুবিধে করতে পারবে না মমতা ব্যানার্জি তার সাথে, এটা কিন্তু একদম পরিষ্কার। এই ধরনের একজন মানুষকে কিন্তু ডিজি পদে আনা হলো।
তো এইখানেই মমতা ব্যানার্জির যে একটা হাত কেটে দেওয়া হলো, এটা কিন্তু পরিষ্কার। অন্যদিকে যদি আমরা দেখি, দেখবেন ইডি সিবিআই কিন্তু রীতিমতো তোড়জোড় চালাচ্ছে, একের পর এক ব্যক্তিকে অ্যারেস্ট করার জন্য নানান রকমের জিজ্ঞাসাবাদ চলছে। কিন্তু কোর্টে দেখুন আবার সেই সিবিআই ইডি এত কাজ করছে, অথচ কোর্টে গেলে বারবার করে তুলোধনা করছে কোর্ট। তো এইখানে কোথাও একটা গ্যাপ হচ্ছে, তার মানে কোথাও একটা খেলা চলছে। আমরা দর্শক আপনাদের সামনে যেটা তুলে ধরার চেষ্টা করছি যে নির্বাচন কমিশন শুধুমাত্র একটা ডিজিকে পরিবর্তন করে দিল বা একটা কমিশনারকে পরিবর্তন করে দিল বা কয়েকটা লোককে এদিক থেকে ওদিক করে দিল, তাতে নির্বাচনের ফল কি চেঞ্জ হবে? এই জায়গাটা ধরার চেষ্টা করছি। এবং এই জায়গাটা ধরার চেষ্টা করছি এই কারণে, এর ওপরে একটা বিশ্লেষণভাবে আমরা বিস্তারিতভাবে আমরা আপনাদের সামনে একটা নিউজ অবশ্যই করব। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু স্যালুট করার মতন। মাননীয় যে নির্বাচন কমিশনার যে টিম, তারা কিন্তু রাজ্য পুলিশের ডিজিকে সরিয়ে দিল এবং নতুন ডিজিকে নিয়ে এলো, তিনি হচ্ছেন বিবেক শাহ। এবং এই বিবেক শাহর সাথে কিন্তু খুব একটা সুবিধে করতে পারবে না বলে রাজনৈতিক মহল মনে করছেন, এবং মমতা ব্যানার্জিতে খুব একটা সুবিধে হবে না, এটাও কিন্তু পরিষ্কার। দর্শক, আপনাদের সামনেই সংবাদ আমরা তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।